ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের একুশা মে থেকে উনত্রিশা মে পর্যন্ত বুধ গ্রহ শুক্র গ্রহের নক্ষত্রে। তো অতএব আপনারা ভাবতে পারছেন যে কেমন ফল হতে চলেছে। শুক্র গ্রহ কি ফল দিয়ে থাকে আমাদের জানতে হবে। শুক্র গ্রহ ফল দিয়ে থাকে আরামপ্রিয় জীবন, বৈভব কিংবা বিলাসবহুল জীবনযাপন, এইসবের প্রতি শুক্র গ্রহের আসক্তি থাকে। বা শুক্র গ্রহ যদি আমাদের চার্টে শুভভাবে অবস্থান করে তবে কিন্তু আর কথাই নেই, সেই শুক্র গ্রহ কিন্তু মীন রাশির দ্বিতীয় হাউসেই অবস্থান করছে। মানে বুধ এবং শুক্র জুতি করেছে ও বুধ গ্রহ শুক্র গ্রহের নক্ষত্রে। অতএব আপনাদের হাত খুলে কিন্তু অর্থ প্রদান করবে। বা যে সকল বন্ধুগণের বিভিন্ন প্রকার ধার দেনায় জর্জরিত বা পীড়িত বা দুর্দশাগ্রস্ত, অতএব তাদের কিন্তু শুভ ফল দেবে সেই বুধ গ্রহ। বুধ গ্রহ কিন্তু আপনাদের মালামাল করে তুলবে। আমরা যদি এইবার চার্টটিকে ভালোভাবে বিশ্লেষণ করি কিংবা প্রেডিকশন করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড হাউসে বুধ শুক্র যোগ এবং থার্ড হাউসে কিন্তু রবি ও বৃহস্পতির সংযুক্ত। এও কিন্তু থার্ড হাউসে অত্যন্ত শুভ ফল বা গোচরে অত্যন্ত সৌভাগ্যদায়ক ফল দেবে। অতএব ভাই বোনদের সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল মিলবে এই সময়। এবং আপনাদের যেহেতু দেবগুরু বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের লাভদায়ক দেবে এবং অত্যন্ত ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। যারা ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও এই সময় অত্যন্ত পাওয়ারফুল সময় বা গোচরে পাওয়ারফুল সুযোগ সুবিধা আসতে চলেছে। ছোটোখাটো ব্যবসায় আপনারা অনেক সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। যেমন ধরুন পাবলিকদের সঙ্গে আপনাদের প্রিয় দর্শক বন্ধু আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা যাদের ছোটোখাটো ক্ষুদ্র ভ্রমণ করেন তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু অনুকূল বা অবশ্যই আপনাদের কিন্তু ভ্রমণে আপনারা অনেকটাই আনন্দ লাভ করবেন। ভ্রমণে কিন্তু আপনাদের সুখকর জীবন অতিবাহিত হবে। যারা ছোটোখাটো ভ্রমণের জন্য ইচ্ছুক তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় ভ্রমণের যোগও দেখা যাবে।
এবং শ্বশুর বাড়ির থেকে যদি বলা যায় তাহলে শ্বশুর বাড়ি থেকে আপনাদের সাহায্য ও সহানুভূতি মিলবে, কিংবা শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা শ্বশুর বাড়ির সঙ্গে আপনাদের যে বিভিন্ন প্রকারের ঝামেলা যদি চলে থাকে সেই ঝামেলাও কিন্তু আপনাদের মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং মামলা মোকদ্দমার কথা যদি বলা হয় তাহলে মামলা মোকদ্দমায়ও আপনারা কিন্তু শুভ ফল পাবেন বা অল্প প্রচেষ্টায় কিন্তু মামলা মোকদ্দমার ফল কিন্তু এই সময় নিষ্পত্তি হওয়ার যোগ রয়েছে। বা মামলা মোকদ্দমায় আপনাদের সঙ্গে যারা উকিল কিংবা আদালতের সঙ্গে যারা সমস্ত বন্ধুগণ যুক্ত আছেন তাদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে ওঠার যোগ রয়েছে। এবং মীন রাশির যদি চতুর্থ হাউসকে লক্ষ্য করি তাহলে চতুর্থ হাউসের অধিপতি বুধ গ্রহ সে কিন্তু আপনাদের গোচরে শুভভাবে অবস্থান করছে। সেহেতু আপনাদের বাড়ি, গাড়ি কিংবা স্থাবর সম্পত্তি লাভবান হওয়ার যোগ রয়েছে। যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রেও এই সময় অত্যন্ত শুভ ফল বা গোচর কুণ্ডলী আপনাদের পক্ষেই দেখা যাচ্ছে। এরপর মায়ের শরীর স্বাস্থ্যের দিক যদি বিচার বিশ্লেষণ করা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হওয়ার যোগ রয়েছে। মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা মায়ের সঙ্গে অবশ্যই আপনাদের একটা নিবিড় ঘনিষ্ঠ মনোভাব, মানে অত্যন্ত মায়ের আপনারা কিন্তু প্রিয় হয়ে উঠবেন। এবং মীন রাশির যদি দেখা যায় তাহলে ভূ সম্পত্তির দিকেও যদি আমরা চোখ রাখি তাহলে ভূ সম্পত্তি কিন্তু মীন রাশির এই সময় লাভবান হওয়ার যোগ রয়েছে। অল্প প্রচেষ্টায় আপনারা ভূ সম্পত্তি লাভ করতে পারেন। এবং বুকের যদি কোনো ব্যথা করে থাকে তাহলে সেক্ষেত্রে সেই বুকের ব্যথাও আপনাদের কিন্তু নির্মূল হওয়ার যোগ রয়েছে। প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে যদি আলোচনা করা যায় তাহলে প্রেম জীবন আগের তুলনায় অনেকটাই ভালো ফল বা রেজাল্ট লক্ষ্য করা যায়। যারা বাড়ির কাছাকাছি প্রেম করছেন তাদের ক্ষেত্রেও অনেকটাই শুভ ফল মিলবে, কারণ আপনাদের বুধ গ্রহ শুক্র গ্রহের নক্ষত্রে, অতএব প্রেমে গাঢ় করার কারক গ্রহ শুক্র, সেই শুক্র কিন্তু আপনাদের গোচরে অনুকূলে রয়েছে। অতএব প্রেম জীবনে এই সময় আপনারা ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, কিংবা বন্ধুগণ আপনারা আপনাদের সঙ্গিনীকে ছোট্ট কোনো উপহার প্রদান করুন, দেখবেন আপনাদের জীবনে অবশ্যই প্রেমে একটা রোমাঞ্চকর মুড বা মনোভাব কিন্তু উপলব্ধি আপনারা করবেন এবং প্রেম জীবন আপনাদের কিন্তু সফলভাবে অবশ্যই প্রতিষ্ঠিত হবে। প্রেমে আপনারা অবশ্যই সাফল্য লাভ করবেন। এরপর বলি যে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি আরোপ করা যায় তাহলে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে বা ষষ্ঠপতি হচ্ছে আপনাদের রবি গ্রহ, সেই রবি থার্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য অবশ্যই শুভফল মিলবে কিংবা রাগ, জেদ এবং ক্রোধ অনেকটাই কমে যাওয়ার যোগ রয়েছে এবং আপনারা কিছুটা আনন্দপ্রিয় বা আরামপ্রিয় জীবন কাটাতে চলেছেন এবং শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মন ও আনন্দে কিংবা চিত্ত প্রফুল্ল থাকবে। মনে বিভিন্ন প্রকার ঝামেলা কিংবা টেনশন থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। এরপর মামলা মোকদ্দমার কথা যদি বলি তাহলে মামলা মোকদ্দমায় আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবেন কিংবা মামলা মোকদ্দমায় অনেকটাই আপনারা বিজয়ী হবেন। বা প্রিয় দর্শক বন্ধু, মামলা মোকদ্দমার কথা তো আমি বলেছি যে আপনাদের অল্প প্রচেষ্টায় সেটি কিন্তু ভালো শুভ ফল আপনারা পেতে চলেছেন। এরপর বলি যে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও এই সময় অত্যন্ত শুভ ফল এবং উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের কিন্তু সেই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তারা কিন্তু আপনাদের সাহায্য করতে পারেন বা তারা প্রিয় বন্ধু হতে পারে কিংবা তাদের কাছ থেকে আপনারা কিন্তু সাহায্য সহানুভূতি লাভ করতে পারেন এবং আপনাদের যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা কিন্তু এই সময় সাফল্য লাভ করতে পারেন। এরপর বলি যে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে যাদের মঙ্গল এবং রাহু সংযুক্ত কিংবা মঙ্গল কেতু সংযুক্ত তারা দাম্পত্য জীবনে কিছুটা হলেও এই সময় সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। রাগ, জেদ কিংবা ক্রোধ এই সময় দাম্পত্য জীবনে আপনারা এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল মিলবে বা শুভ ফল পাবেন। এবং হাতে কিন্তু প্রচুর পরিমাণে অর্থকড়ির শুভ যোগ কিন্তু বিদ্যমান রয়েছে। যাদের মঙ্গল গ্রহ পীড়িত তারা এই সময় কিন্তু হাতে অর্থকড়ির ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি পেতে পারেন, তবে কিন্তু আপনারা কিন্তু অর্থকড়ি এই সময় পাওয়ার অনেকটাই শুভ যোগ কিন্তু রয়েছে। এরপর বলি যে আপনাদের নবম হাউসের কথা যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু আপনাদের বিদেশ ভ্রমণের যোগ কিন্তু সুনিশ্চিত করছে, বিদেশ যাত্রার সুযোগ সুবিধা আসতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের নবম হাউসকে দেখছে, সেখান থেকে তার ফলে কিন্তু আপনাদের ভাগ্যে কিন্তু বা ভাগ্য উদয় হতে চলেছে, ভাগ্যের অবশ্যই দুয়ার খুলবে এবং আপনাদের বিভিন্ন প্রকারের বা সব রকমের বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি বা ডেভেলপ পাবেন। এবং যদি দেখা যায় তাহলে কিন্তু ভাগ্যক্ষেত্রে জোয়ার আসতে চলেছে বা পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে পারেন, পিতার সঙ্গে সুসম্পর্কের যোগ দেখা যাচ্ছে, কিংবা রিসার্চ কিংবা গবেষণার ক্ষেত্রে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। বা যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, উচ্চশিক্ষার সঙ্গে অংশগ্রহণ করছেন, তাদের ক্ষেত্রেও শুভ ফল এই সময় লক্ষ্য করা যায়। বিশেষ করে যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও অন্যতম সুযোগ সুবিধা আসতে চলেছে বা পেশায় আপনারা সাফল্য লাভ করতে পারবেন। এরপর বলি যে আপনাদের যারা সন্তান গেরি করার কথা ভাবছেন তারা এই সময় অবশ্যই একটু হিসেব করে চলবেন, কারণ মঙ্গল আর রাহু কিংবা মঙ্গল কেতু যদি সংযুক্ত থাকে তাহলে কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় অবশ্যই সুযোগ সুবিধা আসতে চলেছে। তবে আপনারা দেখে নেবেন যে মঙ্গল গ্রহ আপনাদের চার্টে কেমনভাবে অবস্থান করছে, কারণ দ্বিতীয় পতি ক্রয় বিক্রয় শুভ ফল দেবে। অতএব সেই দ্বিতীয় ব্যক্তি পতি যদি শুভভাবে অবস্থান করে তাহলে আপনারা অনেকটাই সাফল্য লাভ করবেন। এরপর বলি যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই সময় অবশ্যই শুভ ফল মিলবে। এরপর বা পিতার সঙ্গে আপনাদের তো ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে কর্মজীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে কর্মজীবনের অধিপতি দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু আশানুরূপ ফল লাভ করবেন। কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। কর্মে আপনারা অবশ্যই এগিয়ে যাবেন বা কর্মক্ষেত্রে একাই একশো হবেন বা যে কাজেই হাত দেবেন সে কাজেই কিন্তু বা সেক্ষেত্রে সোনা ফলবে। তবে একটি বিষয় আপনারা জানুন যে আপনাদের কিন্তু দ্বাদশ হাউসে শনিদেব বিরাজমান, এটি ভুলে গেলে একদমই চলবে না। অতএব আপনাদের দ্বাদশে শনি থাকার দরুন কিছুটা মানসিক টেনশন বা মানসিক অস্থিরতা কিন্তু নাড়া দিতে পারে বা আত্মীয় স্বজনের সঙ্গে কিছু ক্ষেত্রে বিরোধ বা ঝামেলা হওয়ার যোগ রয়েছে। তবে আপনারা কারোর সঙ্গে ঝামেলা বা বাদ বিবাদ বা তর্কে কিন্তু আপনারা জড়াবেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কিছুটা হলেও অসুবিধা বা বাধার সম্মুখীন হতে পারেন। তবে আপনারা একটা বিষয় জেনে রাখবেন যে মানে গোচর কুণ্ডলী ভালো, তবে আপনাদের যে নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলী, জন্মগত কুণ্ডলী কেমন সেটি কিন্তু জানা আবশ্যক। অর্থাৎ জন্মগত কুণ্ডলী যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন বা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাদের হাতে এই সময় সোনা ফলবে। একুশে মে থেকে উনত্রিশে মে পর্যন্ত আপনারা কিন্তু এই যোগ প্রত্যক্ষভাবে দর্শন করবেন। দর্শন মানে আনন্দদায়ক বা আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থকড়ির সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে বা মুখের ভাষা মিষ্টি হবে। কিংবা আরও একটি বিষয়, মজার বিষয়, সেটি হচ্ছে ভোজ বাড়িতে আপনাদের কিন্তু নিমন্ত্রণ পাওয়ার যোগ রয়েছে বা আপনারা কিন্তু অনেকটাই খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আপনাদের নজর অনেকটা সীমিত প্রকারে থাকবে বা মানে কি বলে মনোরঞ্জনকারক খাওয়ার দাওয়ারের প্রতি কিন্তু আপনাদের রুচি বা আসক্তি বাড়ার যোগ রয়েছে। মনোরঞ্জন প্রিয় যে সমস্ত খাবারগুলো সেগুলোর প্রতি আপনাদের আকৃষ্ট কিছুটা হলেও বাড়বে। ওম নমঃ শিবায়।